নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় বৃষ রাশি জুলাই মাসের রাশিফল। বিরাট আর্থিক উন্নতি, একাধিক সৌভাগ্যযোগ লিখে রেখেছে জুলাই মাস আপনার কপালে। তবে তিনটি বিষয়ে আপনাকে বিশেষ সতর্ক থাকতেই হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুলাই মাস কেমন যাবে, জুলাই মাস বৃষ রাশির জীবনে বিরাট বিরাট সমৃদ্ধির মাস হবে। বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকা জুলাই মাসে বিরাট সমৃদ্ধি চোখে পড়বে। তাই জুলাই মাসে কেমন যাবে বৃষ রাশির সে সম্পর্কে আমি এই ভিডিওয় আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। জুলাই মাস বৃষ রাশির কাছে একটা পরীক্ষার মাস। জুলাই মাস বৃষ রাশির কাছে একটা ধৈর্যের মাস। বৃষ রাশি জুলাই মাসে এমন কিছু মহাশক্তিশালী যোগ তৈরি হচ্ছে আপনার ভাগ্যাকাশে, যা দীর্ঘদিন পরে, দীর্ঘ বারো বছর পর আবার এমন কিছু যোগ তৈরি হচ্ছে আপনার ভাগ্যাকাশে, যা আপনার জীবনে দীর্ঘ স্থায়িত্ব দেবে। প্রথমেই বলি, সাতই জুলাই। সাতই জুলাই আপনি যদি বৃষ রাশির মহিলা বা পুরুষ হন, সাতই জুলাই দিনটাকে আপনি নোট করে রেখে দিতে পারেন। কারণ সাতই জুলাই ভোর চারটে তিরিশে শুক্র রাশি পরিবর্তন করবে। শুক্র আপনার দ্বিতীয় স্থান ধনস্থান থেকে প্রবেশ করবে তৃতীয়। মিলন হবে শুক্র এবং বুধের, তৈরি হবে অতি শক্তিশালী এবং অতি শুভ লক্ষ্মীনারায়ণ যোগ। আপনি যদি বৃষ রাশি হন, রাশি তৃতীয় এই লক্ষ্মীনারায়ণ যোগ আপনার জীবনকে ভরপুর উন্নতি দেবে। স্বয়ং মা লক্ষ্মী ও নারায়ণ সাতই জুলাই থেকে উনিশে জুলাই আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্য আনবে। এই লক্ষ্মীনারায়ণ যোগের শুভ প্রভাবে আপনার জীবনে বিরাট আর্থিক উন্নতি আসবে আর আপনি একটা যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। আর্থিক দিক দিয়ে উন্নতি, কর্মের দিক দিয়ে উন্নতি, প্রত্যেকের কাছে সমান ভালোবাসা পাবেন। সকলে আপনার সুনাম গাইবে, আপনি সকলের কাছে ধন্য ধন্য হবেন আপনি যদি বিশেষভাবে বৃষ রাশির জাতক জাতিকা হন। তবে যে যোগটির জন্যে আপনি দীর্ঘ বারো বছর অপেক্ষা করেছিলেন, সেই যোগ এইবার তৈরি হতে চলেছে। সেই যোগ তৈরি হবে বারোই জুলাই সন্ধ্যে সাতটায়, কারণ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতেই বসে আছে আর আপনার সঙ্গে মিলন হবে আরও শক্তিশালী মঙ্গলের, তৈরি হবে অতি শক্তিশালী গুরুমঙ্গল যোগ। এই গুরুমঙ্গল যোগ যা বৃষ রাশির জীবনে একাধিক সৌভাগ্য আনবে, আপনার বৈবাহিক সম্পর্ক, বিবাহ সম্পর্ক স্থির করবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনার জীবনে আনবে সুখ, স্বাচ্ছন্দ্যে, আনন্দ, পারিবারিক জীবনে হ্যাপিনেস আসবে, আপনার উপার্জন হঠাৎ করে দশ গুণ অধিক বৃদ্ধি পাবে বৃষ রাশি, কারণ এই গুরুমঙ্গল যোগ আপনাকে ভরিয়ে দিয়ে যাবে। বিবাহ, প্রেম, ভালোবাসা, উপার্জন বৃদ্ধি, কর্মের উন্নতি, ব্যবসায় শ্রীবৃদ্ধি, সমস্ত দিক দিয়ে আপনার বিশেষ সমৃদ্ধি আছে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। বৃষ রাশি এই যোগ আপনাকে কর্মজীবনে এমন বিশাল পর্যায়ে নিয়ে যাবে যে আপনার কর্মক্ষেত্রে নিয়ে আপনাকে আর ভাবতেই হবে না। আপনার আর্থিক উন্নতিকে এমন পর্যায়ে নিয়ে যাবে যে আপনার অর্থভাগ্য চরম দিকে পৌঁছাবে আর আপনি বিশেষভাবে সমাদৃত হবেন, আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বৃষ রাশি এই যোগ আপনাকে দেবে সমৃদ্ধি, এই যোগ আপনাকে দেবে নতুনত্বের সন্ধান। এছাড়াও যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার সহায় থাকবে, মঙ্গল আপনার সহায় থাকবে, আপনার ভাতা ভগিনীর সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি ঘটাবে, আপনার দীর্ঘদিনের গাড়ি বাড়ি কেনার স্বপ্ন পূরণ করবে, আপনার দীর্ঘদিনের নতুন ব্যবসা তৈরির স্বপ্ন পূরণ হবে এই শুভ যোগের প্রভাবে। তাই আমি বলবো, আপনি যদি বৃষ রাশির নারী পুরুষ যেই হন, আপনি কর্মে মন দিন, কর্মক্ষেত্রে প্রচেষ্টা করুন, কারণ খুব শিগগিরই আপনার জীবনে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে এই জুলাই মাসে বৃষ রাশি। এছাড়াও বৃষ রাশি আরও একটি যোগ আপনাকে প্রদান করবে সার্বিক উন্নতি। এবার আর আর্থিক উন্নতি নয়, এবার বিদ্যাক্ষেত্রে সাফল্য। হ্যাঁ, কারণ ষোলোই জুলাই ও রবি তার রাশি পরিবর্তন করছে। ষোলোই জুলাই রবি রাশি পরিবর্তন করবে, যা প্রত্যেক বৃষ রাশির কাছে একটা বিশেষ দিন হয়ে থাকবে। ষোলোই জুলাই বেলা এগারোটায় কুড়ি রবি প্রবেশ করবে আপনার ধনস্থান মিথুন রাশি থেকে রাশি তৃতীয় কর্কটে। তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ। এই যোগের প্রভাবে মিথুন এই বৃষ রাশির প্রত্যেক ব্যক্তিরা যারা শিক্ষাক্ষেত্রে যারা পেছিয়ে আছে তাদের বলবো আপনার শিক্ষার উন্নতি হবে, আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, লোকে সকলে আপনাকে সম্মান করবে, আপনার জীবনযাত্রার পরিবর্তন আসবে, আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। বৃষ রাশির জীবনে অবশ্যই এই ষোলোই জুলাই দিনটা মনে রাখার মতো। এই রবি বুধের বুধাদিত্য যোগ আপনার সম্মান বৃদ্ধি পাবে, আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। এরপরে আরও একটা তারিখ বৃষ রাশিকে একটা বিরাট সাফল্যের দিকে নিয়ে যাবে, কারণ আপনার রাশি চতুর্থ স্থানে তৈরি হচ্ছে শনি এবং বুধের সমসপ্তম রাজ্য। এই সমসপ্তম রাজযোগে আপনার কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি, আপনার দীর্ঘদিনের বিদেশ যাত্রার স্বপ্ন পূরণ হবে, আপনার দীর্ঘদিনের আর্থিক উন্নতির একটা সুরাহা হবে বৃষ রাশির জাতক জাতিকা। এছাড়াও মাসের শেষ দিন একত্রিশে জুলাই দুপুর তিনটেই শুক্র প্রবেশ করবে সিংহে, যা আপনার ক্ষেত্রে চতুর্থ স্থান। চতুর্থে শুক্রের প্রবেশ আর আপনার গৃহে মা লক্ষ্মীর প্রবেশ একই কথা। মা লক্ষ্মী আপনার জীবনে কৃপা করবে। মা লক্ষ্মীর আশীর্বাদে কন্যা রাশির জাতক জাতিকা বিরাট বড় আর্থিক সমৃদ্ধি চোখে পড়বে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। সুতরাং আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, সুতরাং বোঝাই যাচ্ছে বৃষ রাশি আপনাদের জীবনে ব্যাপক সমৃদ্ধি, ব্যাপক উন্নতির যোগ আসছে আগত জুলাই মাসে। বিশেষ করে গুরু মঙ্গল যোগ, বিশেষ করে রবি বুধের বুধাদিত্য যোগ, বিশেষ করে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ আপনাকে সমৃদ্ধি দেবেই দেবে। এছাড়াও আপনার রাশির একাদশে রাহুর অবস্থান এবং দশমে শনির বক্রী অবস্থায় থাকা আপনার জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছাবে। আপনাকে পেছনে ফিরে তাকাতেই হবে না আগত জুলাই মাসে। জুলাই মাস আপনার জীবনে হয়ে উঠবে একটা বিশেষ সমৃদ্ধির মাস। তবে যে তিনটি ক্ষেত্রে আপনাকে খুব সতর্ক করব, সেই তিনটি ক্ষেত্র আবার আমার বলে দেওয়া দরকার। কারণ আপনার রাশির নবম রাশির দশম স্থানে কর্মস্থানে শনি বক্রী আছে, তাই কর্মক্ষেত্রে শত্রুতা তৈরি হতে পারে, কর্মস্থানে অস্থিরতা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে বৃষ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আরও একটি দিক দিয়ে আমি সতর্ক করব, তা হচ্ছে কেতু। কেতু আপনার জীবনে সমস্ত কাজে বাধা দান করবে, আপনাকে সমস্ত কাজে এগিয়ে নিয়ে যেতে অস্থিরতা দেবে। কেতু অবশ্যই আপনার জীবনে নতুন নতুন আবেশ আনবে, যা এক কথায় অবিশ্বাস্য। এবং শেষে বলবো আরও একটি দিক থেকে আপনি সতর্ক থাকুন। পুরো জুলাই মাস ভোর আপনার মানসিক পরিস্থিতির অস্থিরতার মধ্যে থাকবে। তাই এর প্রতিকারার্থে আপনি প্রাণায়াম করবেন, আপনি ধ্যান করবেন, বাবা বিশ্বনাথ বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল ঢালবেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আরও আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আগত জুলাই মাস কেমন যাবে, জুলাই মাস তাদের জীবনে অত্যাধিক সমৃদ্ধির মাস হবে, সেই সম্পর্কে আমি তাদের জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকুই আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।